আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি নিয়ে আসছেন?
আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ভাই আজকে স্টিলের বুশের ব্লেন্ডার নিয়ে আসছি ভাই, স্টিলের বুশ, স্টিলের বুশ।
ওরে ভাই, এত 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 আইটেম রাখছেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গুঁড়া করে দেখান ভাই আজকে আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট স্টিলের বুশ।
মানে এইটা কি স্টিল বুশের ব্লেন্ডার?
এই যে দেখেন স্টিলের বুশ দেখছেন?
হ্যাঁ, এইখানে স্টিল।
হ্যাঁ, এখানে স্টিল প্লাস এই যে দেখেন,
ওকে ওকে, একটু ধরে নেন, লক করা।
এই যে এটাও এখানে স্টিল, এই যে এখানে কিন্তু মেটাল, এটা একটা ফাইবার দেওয়া, এটা মোড়ানো, এটাও মেটালের।
ও হুম ওকে,
দেখেন তাও কি সুন্দর সুবিধা করছে, এখানে যদি পানি পড়েও যায় মোটরের ভিতরে যাবে, এই যে একটা ড্রেন লাইন আছে, আউটসাইডে চলে যাবে।
হুম, চমৎকার সিস্টেম। আচ্ছা ভাই, সবাই তো ভালো ভালো বলে, কিন্তু আজকে কাজ করে কি দেখাতে পারবেন?
ভাই কাজের জন্যই তো আপনি সব রেডি রাখছে, আপনি একটু দেখেন না কি করুন ভাই, আপনি বলেন।
দেখেন, মানে যারা ব্লেন্ডার কিনতে চান, আমি বলবো আজকের ভিডিওটা যত্ন সহকারে আপনাকে দেখতে হবে।
হুম
দেখেন, মানে যে সকল আইটেমগুলো হয় না ওইগুলাই কিন্তু আজকে জুয়েল ভাই কিন্তু রাখছে এবং করে কিন্তু দেখাবে।
ভাই আমি ইটের গুঁড়া করে দেখাই আপনাকে, ইটের গুঁড়াটাই আগে করে দেখাই, দাঁড়ান।
চলেন তাহলে ইটের গুঁড়াটাই দেখি। এত শক্ত ইট, এটা কি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ পুরা খালি দেখেন।
আগে খালান দেখালো খালি আছে কিনা। এই যে দেখেন ভিতরে কিন্তু খালি।
হ্যাঁ
ওকে দিয়ে দেন। ওরে ভাই ঝনঝন করতেছে, দিয়ে দিলেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ হবে।
হইব তো ভাই? আমি কিন্তু আমি কিন্তু লাইভে।
মানে ভাই এই জিনিসটা তৈরি করছে শক্তিশালীভাবে, কথা বলছেন, শক্তিশালীভাবে তৈরি করা হয়েছে।
হুম, আচ্ছা
ষোলোশো ওয়াট, এটা ষোলোশো ওয়াট টু পিস ব্লেন্ডার এটা।
ওকে, হুম হুম দিলেন।
হ্যাঁ এই যে দেখেন, আমি শুরু করি। হ্যাঁ আমি একটু প্রথমে একটু ভেঙে নেই পালস করে।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ এই যে, হ্যাঁ
ওরে
গুনতে থাকেন ভাই, কয় সেকেন্ড লাগে গুনতে থাকেন, হ্যাঁ কয় সেকেন্ড লাগে গুনতে থাকেন, হাত দিতে হবে না অবশ্য,
কি কন ভাই, এদিকে ধোঁয়া বাইরেছে।
গুঁড়ো হয়ে গেছে।
কি কন আসলেই?
হ্যাঁ গুঁড়ো হয়ে গেছে।
মানে দেখেন, আমরা কিন্তু আস্ত ইট কিন্তু দিছিলাম, এই ইটের কি অবস্থা এখন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই দেখেন, এই দেখেন ভাই, অবাক হয়ে যাবেন ভিতরে দেখলে।
হুম,
আমি কিন্তু নিজেও দেখি নাই, দেখছি এখন তরি, আমি কিন্তু নিজেও এখন তরি দেখি নাই, আপনি নিজে দেখেন, এই যে অবাক হয়ে যাবেন।
না ওকে দেখি।
দেখেন দেখেন ভাই, দেখেন, দেখছেন ভাই, দেখছেন অবস্থা?
হাই হাই, মোটর গেছে পুইরা ভাই। আরে মোটর পুড়ে গেছে।
আরে কি বলেন, পুড়ে গেছে ভাই।
হ্যাঁ,
লাইফ গ্যারান্টি মোটর এগুলো, আপনি চাইলে পুড়ে ফেলতে পারবেন, বছরের পর বছর, যুগের পর যুগ ইউজ করবেন।
ও মানে ফাঁক কি হইছে, এত চমৎকার জিনিস।
এত চমৎকার মোশন। এই দেখেন, এই
এই দেখেন অলরেডি দেখেন ইটের গুঁড়ার অবস্থাটা দেখেন কতটা হার্ড কিন্তু এই ইট, একেবারে মনে হইতেছে পাউডার।
দেখেন একেবারে ক্লিয়ার, দেখেন একবারে ক্লিয়ার, দেখছেন?
ওরে ভাই, আরে দেখ দেন না, দেখেন মানে এই ইট ফাঁকি হয়ে গেল।
এই দেখেন ফু দিলে উড়ে যায়, দেখেন, দেখছেন এই ফাঁকি হয়ে গেছে।
কিন্তু ভাই সমস্যা তো আরো একটা আছে, আমাদের বাসার মধ্যে তো আমরা বেসন খাই রমজান মাসে বা পিঠা বানাই, এখন কি এই বেসনকে আপনি করতে পারবেন?
কি ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, বুট আর আপনারা আমি ঘুরা ঘুরা দেখাইলাম না, বুট তো ভাই সাধারণ জিনিস ভাই, এটা কিন্তু ইটের চেয়েও শক্তিশালী জিনিস, এটা ইটের চেয়েও শক্তিশালী জিনিস ভাই।
তাইলে কি দেখাবেন? ওরে ভাই পাথর। আচ্ছা এটা কি করবেন?
হ্যাঁ এটা আমি আপনাকে, এই ক্যামেরা অন আছেন আপনার, এখানে আমি ঘুরা করে দেখাবো আপনাকে, এইটা আপনাকে ঘুরা করে দেখাবো।
হ্যাঁ, মানে এইটাও করে দেখাবেন, এইটাও সম্ভব।
এটা কিন্তু আস্ত হলুদ, দেখছেন?
হ্যাঁ দেখি তো, চলেন করেন তো দেখি এটার মধ্যে।
দাঁড়ান দেখাইতেছি,
ওকে, হুম, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো।
এই হলুদ কি হইব?
এই হলুদ হবে ভাই, অবশ্যই হবে। এখন তো এটা ইটের গুঁড়া করছি, তার মানে হচ্ছে এটার মধ্যে তো একটু ময়লা হয়ে গেছে, তাই খাবারের জিনিস ময়লা মাটির সামনে তো আর এটা গুঁড়া করা সম্ভব না।
হুম, ময়লা আচ্ছা রাখেন না,
নতুন এই এই ইনটেকটার মধ্যে আমি এটা করতেছি। হ্যাঁ হ্যাঁ, একেবারে আস্ত হলুদ ভাই, একবার আস্ত হলুদ, একবার আস্ত হলুদ, একেবারে দেখেন আপনি হলুদের মতন শক্ত মশলা আমার মনে হয় পৃথিবীতে আর নাই।
এটার মধ্যে করে দেখাবেন ভাই, হইব তো? দেখি ভাই, করেন তো দেখি।
হ্যাঁ এই দেখেন একেবারে একেবারে ইনটেক আছে, দেখছেন?
খালি নাকি? খালি একবার জনজনায় উঠছে।
এই যে ছেড়ে দিলাম, হ্যাঁ একবার একবার ছেড়ে দিলাম, দেখেন আপনি নিজে দেখেন, দেখছেন?
ওরে ভাই দেখেন জনজন করে।
হ্যাঁ এই যে আমি দিলাম, একটু লক করে নেবেন, আপনার মোটরটা বছরের পর বছর ভালো থাকবে ভাই।
ওকে, লকে লকে বাজছে। ওকে, হুম,
এই যে আমি লাগালাম, হ্যাঁ এই যে ডাকনাটা আমি এই যে লাগাই দিলাম, এই যে আমি লক করে দিলাম, ওকে।
ওকে ওকে, হুম,
হ্যাঁ এই যে আমি সুইচটা একটু অন করতেছি, ওকে।
ওকে।
এই দেখেন পয়লা আমি একটু একটু ভেঙে নেই, এটা দিয়ে ভাঙলাম, এই যে আমি অন করছি, হ্যাঁ ওয়ান স্পিড, টু স্পিড, আরে বাবা, হ্যাঁ থ্রি স্পিড, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, ম্যাজিক ভাই, ম্যাজিক, ম্যাজিক হয়ে গেছে ভাই, একবার হয়ে গেছে ভাই।
দেখেন আমরা কিন্তু হচ্ছে হয়ে গেছে ম্যাজিক। দেখেন মানে তুফানের মতো কাজ কিন্তু করতেছে দর্শক। জাদুর একটা ব্লেন্ডার কিন্তু বানানো হয়েছে।
কয় সেকেন্ড হয়েছে দেখেন আপনি, কয় সেকেন্ড হয়েছে দেখেন, তিরিশ সেকেন্ড হয়েছে, তিরিশ সেকেন্ড হয় নাই, হয়ে গেছে ভাই, একবার হয়ে গেছে।
না না, অলরেডি কমপ্লিট।
আপনি দেখছেন তো আস্তে আস্তে হলুদ গুলা দিছে, হ্যাঁ একেবারে হয়ে গেছে, এই দেখেন,
হুম, হয়ে গেছে। মানে বাড়ি যাবে গেছেন?
না না হয়ে গেছে,
হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আপনি লাইভে না, আমি লাইভে দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
শিওর? আমি কিন্তু লাইভে ভাই। হ্যাঁ আচ্ছা কি কন? ওকে, এই দেখেন আমরা কিন্তু আস্ত হলুদ দিছিলাম।
এই যে দেখেন, হ্যাঁ একেবারে আস্তে হলুদ দিছি, দেখেন নিজে দেখেন,
ও রে ভাই, একবার টেলকম পাউডার হয়ে গেছে।
এই দেখেন আমি যে বলছি হয়ে গেছে,
ও রে চমৎকার। দেখেন মানে সব কি আয় হায় একবারে পাউডার হয়ে গেছে।
দেখেন একবারে মেয়ে দেখেন ভাই, গ্রানটা দেখছেন, আমার আমার জ্বালা চোখে চোখের মধ্যে পড়ছে আমার এটা,
ও রে ভাই, ঘ্রাণটা কি সুন্দর বাড়িছে। দেখেন এইরকম একটা ব্লেন্ডার কিন্তু আমরা সবাই চাই কিনতে।
দেখেন।
আজকে আশা করি জুয়েল ভাই একটা রিজনেবল প্রাইস রাখবে। তো জুয়েল ভাই, কাজ কাম মোটামুটি সবই পছন্দ হয়েছে, এখন দামটা মনের মতো হবে তো?
হ্যাঁ ভাই অবশ্যই হবে, আর আপনার ভিউয়ারদের জন্য আমি একেবারে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আজকে কত ওয়াটের মোটরের কাজটা করলেন একটু বলে দেন।
হ্যাঁ এটা হচ্ছে ষোলোশো ওয়াট, এটা হলো টু পিসের ব্লেন্ডার।
ওকে,
আসলে পাঁচ পিস ছয় পিস দশ পিস নিয়ে কোনো লাভ নেই ভাই, কাজেরটা আপনি একটা দিয়েই করতে পারবেন।
কাজের ছেলে একটাই যথেষ্ট।
আপনি জানেন এটা ইউজ করতে পারবেন, আপনি বাসার যে ছোটোখাটো যে কাজ আছে আপনি এইটা দিয়ে সব সারবেন।
ওকে, চমৎকার। ওকে
আপনি এই বড় জারটা দিয়ে আপনি জুস করেন, লাচ্ছি করেন, আটা করেন, ময়দা করেন, যাই করেন, সব ড্রাই মশলা, শুকনা মশলা, ভিজা মশলা সব এটা দিয়ে করতে পারবেন। জুস থেকে শুরু করে এই এতগুলা গাট্টি বস্তা বাড়াল আপনি চার পিস পাঁচ পিসের ব্লেন্ডার নিয়ে লাভ নেই।
ওকে, চমৎকার। আচ্ছা, এটা কত ওয়াটের হবে?
এটা ওয়াট হচ্ছে ভাই যেখানে লেখা আছে ষোলোশো ওয়াট, এই যে ষোলোশো ওয়াট,
ওকে, ষোলোশো ওয়াট লেখা আছে। আচ্ছা, ষোলোশো ওয়াট কিন্তু লেখা কিন্তু দেখতে পাচ্ছে।
হ্যাঁ ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, সেকেন্ডে বাইশ হাজার বার ঘুরবে এটা।
ওকে, বাইশ হাজার। অটো সার্কিট আছে,
হ্যাঁ অটো সার্কিট ব্রেকার এই যে তলার মধ্যে দেওয়া আছে দেখাই,
দেখি একটু দেখান, দেখেন দর্শকদেরকে। ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
এই যে, আর অরিজিনাল প্রোডাক্ট, সব জায়গায় কিউআর কোড দেওয়া আছে।
এই হচ্ছে অটো সার্কিট ব্রেকার, একেবারে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, সব জায়গায় মেড ইন ইন্ডিয়া ডেট পর্যন্ত দেওয়া ভাই এটার মধ্যে।
আচ্ছা, তো দর্শকরা যারা নিবে আজকে ধামাকা অফার কত রাখছেন?
হ্যাঁ, ধামাকা অফার হচ্ছে কি ভাই, এই প্রোডাক্টটার রেট বর্তমানে আমরা একটা ডিসকাউন্ট অফারে কিনতে পারি বিধে আমরা একটু কমে দিতে পারি।
ওকে, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা প্রাইস হলো গা কোম্পানির যে রেট, এটা আপনার গিয়ে রুপির হিসাব করলে আপনার গিয়ে সাত হাজার ছয়শো টাকা পড়ে।
হুম, ওকে
হ্যাঁ, সাত হাজার ছয়শো টাকা পড়ে, কিন্তু আমাদেরটা আমি আমি আপনাকে কি রেটটাই দিচ্ছি, আনকমন একটা রেট দেবো।
ওকে, মাত্র অনলি,
হ্যাঁ, মাত্র, হ্যাঁ, কিছুই বলতে পারবেন না, একটা ফিক্সড রেট পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, একেবারে ফিক্সড রেট।
ওকে অনলি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু স্টিল বুশের কনফার্ট ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা চার দিনের জন্য, চার দিনের জন্য।
দেখতে পাচ্ছেন অনেক অনেক কাজ করে কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। তো যারা আসতে হবে কিভাবে আসবে একটু বলতে পারেন।
কিভাবে আসবে? এটা হলো Dhaka new market, new super market, Dhaka new super market নিচতলা, ষোলো নাম্বার গলি দিয়ে ঢোকে উনিশ নাম্বার গলি।
আচ্ছা, জুয়েল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, জুয়েল এন্টারপ্রাইজ, আমি জুয়েল।
ওকে, আর যারা আসবেন অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে জুয়েল ভাইয়ের, ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন আপনার, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ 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 কনফার্ম হবেন, ভিডিও কল দিয়ে শিওর হয়ে তারপর কিনবেন, কারণ এখন বাটপার চিটার দিয়ে পুরো বাংলাদেশ ভরে গেছে।
আচ্ছা ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন মাত্র পাঁচ হাজার
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা
এই চমৎকার ব্লেন্ডার কিন্তু নিতে পারেন। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, একটা লিখিত ওয়ারেন্টি থাকবে ভাই পাঁচ বছর।
ওকে,
এক বছরের মধ্যে মোটর কিছু হলে কোম্পানি দিবে ফ্রিতে, এক টাকাও লাগবে না।
আচ্ছা, ওকে, চমৎকার চমৎকার এই ব্লেন্ডার আপনারা যারা নেওয়ার কথা ভাবছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি,
জুয়েল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।